মিথ্যেটা এসে ভাঙছে যাদের, সত্যিটা ছিল কাছেই তাদের। মিথ্যে কথায় ভরসা পেয়ে সত্যিটা হলো পর, সত্যিকারের মিথ্যে দিয়ে ভাঙছে আমার ঘর। তিনটে দেওয়ালই পড়ে গেছে তার, একটাই আছে হাতে। পাউরুটিখানা খেয়েছিল বলে ঘুম হয়েছিল রাতে। বিশ্বাসময় অবিশ্বাস্য, তুমি যে বড্ড বোকা। এ ওর কথা কানে নিয়ে পড়ে আমার এই দাও ছ্যাঁকা। এমন কথা লিখতে গেলে বুকটাকে যেন পোড়াতে হবে, তোমার ভেবেই অন্ধকারে আগুনের খেলা ধরাতে হবে। এ কথা তুমি মাথায় রেখো আমার প্রিয়তমা, যারা আমাদের ভালো চায় না তাদেরও করো ক্ষমা। তাদের কথায় কান দিও না, তোমার ভালো তারা চায় না। শুধু মূল্য নিয়েছে পকেট থেকে, কি কি দিয়েছে তারা। আমি তো নয় গরিবের মেয়ে, একাই রয়েছি ভাড়া। দেখিনি তোমার পয়সাটাকে, দেখেছি শুধু হৃদয়টাকে।